আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমি যে আলোচনাটা করব এটা মূলত তারেক রহমানকে নিয়ে তারেক রহমানের বিএনপির উনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন গত পনেরো বছরের বেশি সময় ধরে উনি আমাদের দেশে নেই ইংল্যান্ডে অবস্থান করছেন লন্ডনে আছেন ওখানে থেকে উনি বিএনপিকে দল হিসেবে ঐক্যবদ্ধ রেখেছেন এবং পরিচালনা করছেন ওনার সম্পর্কে আরেকটা তথ্য হলো শেখ হাসিনা চলে যাওয়ার পর এর মধ্যে প্রায় এক বছর তিন মাস হয়ে গেছে কিন্তু এখনও উনি দেশে আসেননি ওখান থেকে উনি নিয়মিত সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় বিভিন্ন সময় বক্তব্য দিয়ে থাকেন এবং সেই বক্তব্য একদম গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত চলে যায় উনি একদম প্রত্যন্ত অঞ্চলে তৃণমূল পর্যায়ের অনেক সভাতেও উনি অনলাইনে যুক্ত হন এবং মানুষের সঙ্গে কথা বলেন এটা একটা নতুন ধারা রাজনীতি আমাদের দেশে বলা যায় ওনার মাধ্যমে চলছে এটা নিয়ে প্রশংসা আছে সমালোচনা আছে আমি নিজেও বহুবার ওনার সমালোচনা করেছি আজকে আমি যে কথাটা বলবো এর এটা আরেকটা কথা ধারা ধারাবাহিকতা আমি এর আগেও কয়েকদিন আগে একটা বিষয় একটা বিষয় নিয়ে আমি কথা বলেছি সেটা হলো যে এই যে গণভোট এই সমস্ত রাজনৈতিক যে সমস্ত এজেন্ডা বিভিন্ন দলের বিভিন্ন রাজনৈতিক দলের তার বিপরীতে উনি বলেছেন যে কৃষকরা যে আলুর দাম পাচ্ছে না এই বিষয়টা কিন্তু উনি তুলে এনেছিলেন ওনার একটা বক্তব্যে সেটা নিয়ে অনেকে অনেক রকম ট্রল করেছে বাট আমি এটাকে প্রশংসা করেছি আমি মনে করি একটা পলিটিক্যাল লিডারের বক্তব্য এরকম গণমুখী হওয়া উচিত আজকে আমি যে প্রসঙ্গটা এটা কথা বলবো এটা হচ্ছে উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে এখন থেকে প্রায় বাইশ তেইশ ঘন্টা আগে একটা পোস্ট দিয়েছেন এবং এই পোস্টটা উনি ইংরেজিতে লিখেছেন ওনার পোস্ট সাধারণত আমি যতগুলি দেখি প্রায়গুলি বাংলায়ও পাই ইংরেজিতেও পাই বাট এটা উনি ইংরেজিতে লিখেছেন এবং বেশ বড় একটা পোস্ট আমি হিসেব করে দেখলাম প্রায় সাতশো একুশ শব্দের এই পোস্টটা সাতশো একুশ শব্দে সাধারণত একটা আপনার দৈনিক পত্রিকা পোস্ট এডিটোরিয়াল সাতশো একুশ শব্দের মধ্যে হয়ে যায় তাই সেই হিসেবে বলতে গেলে উনি একটু পোস্ট এডিটোরিয়াল লিখেছেন এবং লেখাটা অত্যন্ত ঝরঝরে আমি নিজে পুরোটাই পড়েছি এবং উনি অত্যন্ত সুন্দরভাবে দুটো ইস্যুকে তুলে এনেছেন এই দুটো ইস্যু হলো দুটো একটা হলো বিভিন্ন বন্দরগুলিকে বিদেশিদের কাছে লিজ দিয়ে দেওয়া আরেকটা হলো এলডিসি থেকে উচ্চতর পর্যায়ে উত্তরণের জন্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা নিয়ে এবং এই দুই ক্ষেত্রে সরকারের সিদ্ধান্তের উনি বিরোধিতা করেছেন সরকারের হলো সরকারের সিদ্ধান্তগুলো আমি বলি যেমন ওনারা অলরেডি দুটো পোড় তৈরি ঘুরি করে দুটো বিদেশি প্রতিষ্ঠানের কাছে দিয়েছেন কি শর্তে দিয়েছেন কি কি এখানে আমাদের কি লাভ আমাদের কি ক্ষতি আমাদের কি ঝুঁকি এগুলো নিয়ে কোনো রকম কেউ জানে না এবং আশিক চৌধুরীর সাহেব বিরাট যিনি উনি বলেছেন নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আমার পোর্ট আরেকজনকে বিদেশি কোম্পানিকে আপনি দিবেন সেটাতে আমরা কি পাবো লাভজনক হবে না লস হবে এটা জানার অধিকার আমাদের জনগণের নাই উনি করবেন ওনার সে এক আছে এটা কি স্বৈরাচারী নাকি প্রশাসনিক নাকি গণতান্ত্রিক এক এটাও প্রশ্ন আমরা করতে পারবো না উনি দিবেন আবার উনি আবার এই দেশের নাগরিকও না কিন্তু উনি দ্বৈত নাগরিক উনি অর্ধেক এই দেশের নাগরিক আর অর্ধেক হলো যুক্তরাজ্যের নাগরিক উনি এই কাজ শেষ করার পরে যখন সরকারের পতন হবে অথবা চলে যাবেন তখন কিন্তু নিশ্চিন্তভাবে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লিখে রাখতে পারেন উনি আবার যুক্তরাজ্যে ফিরে যাবেন এখন আসছেন ফপর দালালি একটা ফাফর দাঁড়ালি না ফপর দালালি একটা শব্দ আছে ওইটা করতে আসছেন না কি আমাদেরকে জ্ঞান দিয়ে যাচ্ছেন আমাদের জিনিসপত্র লিজ দিয়ে যাচ্ছেন যাই হোক চট্টগ্রামের নিউ পোর্ট এটাও লিস্ট দেওয়ার জন্য সব কিছু ঠিকঠাক এর মধ্যে আদালতে একটা মামলা হয়েছে রিট হয়েছে এটা নিয়ে সেই রিটের রায়ও আমরা আগামী সপ্তাহে পেয়ে যাব হয়তোবা আর কয়েকদিনের মধ্যে মানে ডিসেম্বরের কি আমরা থেকে এটা রিটের রায় পাবো কি পাবো না পাবো এই সময় এই দুইটা ঘটনা নিয়ে তারেক রহমান সাহেবের অনেক বড় একটা স্ট্যাটাস আমি দেখতে পেলাম এবং এখানে উনি কি বলেছেন বেসিক্যালি প্রথমে যে কথা উনি দুটো ঘটনা উল্লেখ করেছেন একজন ক্ষুদ্র গার্মেন্টস মালিক কিভাবে তার রপ্তানি বন্ধ হয়ে যাওয়াতে এখন তার জীবন ধারণটা কীরকম সমস্যা হচ্ছে টাকা দিতে পারছেন না আর একজন চাকরিজীবীর কথা বলেছেন উনিও একটা জায়গায় চাকরি করতেন রপ্তানিমুখী চাকরি এবং সেখানে তার ওভারটাইম ধীরে ধীরে কমে গেছে তারপরে বেতনও বন্ধ হয়ে গেছে এখন উনি সংসার কীভাবে চালাবেন এগুলি নিয়ে আর টেনশন করছেন এই যে ঘটনাগুলি উনি বলেছেন এটাকে উনি ব্যাখ্যা করেছেন যে এলডিসির থেকে কীভাবে উত্তোলন হওয়া যায় উনি বলেছেন যে যখন রপ্তানির উপর চাপ বাড়ে তখন প্রথমে ওভার বন্ধ হয় তারপরে শিফট কমে তারপরে চাকরি চলে যায় এগুলো কোনো খবরের শিরোনাম হয় না এগুলো সাধারণ ঘরের নীরব সংকট কিন্তু এরপরে যে যে কথাটা বলেছেন দ্যাট ইজ মোস্ট ইম্পর্টেন্ট কথা আমি ইংরেজিটা কিন্তু আপনাদের বাংলা করে আপনাদের পড়ে শোনাচ্ছি মানে পরেটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো যে তারা কখনো এই সিদ্ধান্তে ভোট দেয়নি তাদের কখনো জিজ্ঞাসাও করা হয়নি তাদের সামনে কখনো প্রকৃত হিসাব নিকাশও রাখা হয়নি এ কারণেই বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণের বিতর্কটি সরকারি বিবৃতি যতটা সহজ করে দেখায় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমি যদি ইংরেজিতে বলি উনি কি বলে লিখেছেন নেভার ভোটেড অন অন ডিসিশন দে নেভার নেভার দে রিয়েল লিখেছেন খুব সুন্দর খুব একদম মানে সহজ ভাষা উনি এটাকে বর্ণনা করেছেন যে এই যে সংকটগুলো আমি যে আগামীতে নির্বাচনে কাউকে একজনকে ভোট দেব সেই সময় এই যে সংকটগুলো এগুলো কি বিবেচনা রাখা হবে যারা এই সংকটে পড়েছে তারা কি জানতে পারবে এই ভোট দিলে সেই সংকট থেকে কতটুকু বাঁচবে অথবা সরকার যখন বলছে যে আমরা আগামীতে এলডিসি থেকে উত্তরে উত্তরণ ঘটাব আমরা তখন তারা কি এটা ঘটলে যাদের সমস্যা হবে কিংবা হবে না তাদেরকে জিজ্ঞাসা করে তো বেসিক পয়েন্ট হলো এটা আপনারা জানতে চাই অনেকে আমি যে আলাপ করছি আমি শিওর অনেকে জানেন না আসলে এলডিসি জিনিসটা কি এলডিসি আমি অ্যাগ্রিভিয়েশন করি এটা লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি মানে স্বল্প উন্নত দেশ এটা হলো এলডিসি তো স্বল্প উন্নত দেশ থেকে আমাদেরকে উত্তরণের জন্য উপরের স্তরে যাওয়ার জন্য একটা প্রস্তাব আছে এটা আগে সরকার এটা নিয়ে অগ্রসর করেছিল আমরা আগে ছিলাম অনুন্নত দেশ সেখান থেকে উন্নত দেশ সেখান থেকে উন্নত দেশ হবো আমরা এটা এরপরে বলা হয় এলডিসি গ্র্যাজুয়েট আমরা এলডিসি গ্র্যাজুয়েটের দিকে যাচ্ছি আর কি তো জাতিসংঘের একটা প্রস্তাব হলো যে আগামী বছর দু হাজার সালের নভেম্বর মাসে আমরা এলডিসি থেকে এল এলডিসি গ্র্যাজুয়েট হয়ে যাবো তারে ক্রমান এই ব্যাপারে বলেছেন এই কারণে যে এই সরকার সিদ্ধান্ত নিয়েছে হ্যাঁ আমরা তাই করব। তারা এই সিদ্ধান্তের কথা সঙ্গে জানিয়ে দিয়েছে এখন প্রশ্ন হলো যে এতে সমস্যাটা কোথায় কেন তারে ক্রমান আপত্তিটা করলেন আপত্তি করেছেন এ কারণে যে যখন আপনি এল থেকে এল ডিসি গ্র্যাজুয়েট হয়ে যাবেন তখন কি হবে তখন তারা ধরে নেবে আপনি একটা আর অতটা স্বল্পোন্নত নয় আপনি এখন বেশ উন্নত উন্নতি করেছেন যখন উন্নতি করেছেন স্বল্পোন্নত দেশগুলি কি হয় যেহেতু তারা স্বল্পোন্নত দেশ তারা কিন্তু অনেক দেশের অনেক আন্তর্জাতিক ঋণ পায় কম সুদে আপনার সে কম সুদ আর থাকবে না আপনি অনেক জায়গায় পণ্য রপ্তানি করার সময় বিনা শুল্কে রপ্তানি করতে পারেন অথবা স্বল্প অল্প শুল্কে রপ্তানি করতে পারেন আপনি সেই সুযোগটাও হারাবেন আবার লাভও আছে লাভটা কি লাভটা হলো এই যে আপনার মান মর্যাদা আপনি পাবলিক বলতে পারবেন বিশেষ যেখানে যাবেন বলতে পারবেন আমি আর এল কোম্পানি এলডিসি না মানে লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি না আমরা এখন এলডিসি গ্রাজুয়েট হয়ে গিয়েছি অতএব আমাদের এখানে মানুষের অর্থনৈতিক অবস্থা খুব ভালো তোমরা আসো এসে আমাদের এখানে বিনিয়োগ করো আমাদেরকে ঋণ দেও শোধ বেশি হোক আমি ঋণ শোধ করতে পারবো যেহেতু আমার টাকা আছে এগুলো তো এই লাভের যে ক্ষতি কি বেশি না লাভ বেশি এটা নিয়ে আলোচনা করতে পারে তাহলে তখন কিন্তু ওই কথাটাই বলেছেন যে এলডিসি থেকে এলডিসি গ্র্যাজুয়েট হলে পর যারা অ্যাফেক্টেড হবে তারা কি জানে যে সরকার এরকম একটা সিদ্ধান্ত নিছে তাদের কি বলা হয়েছিল যে এই সিদ্ধান্ত আমরা নিতে যাচ্ছি তোমাদের কি মতামত জিজ্ঞাসা করা হয়নি সিদ্ধান্তটা কে নিচ্ছে সরকার নিচ্ছে তারেক রহমান এই জায়গায় প্রশ্ন করেছেন যে আপনি যে নিচ্ছেন সিদ্ধান্তটা আপনি কি একটা নির্বাচিত সরকার আপনি কি জনগণ ম্যান্ডেট দিয়েছে এ সমস্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি তো একটা অন্তর্বর্তীকালীন সরকার আপনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে নতুন একটা রেগুলার গভর্নমেন্ট আসবে তাদের কাছে দায়িত্ব হস্তান্তর করে চলে যাবেন তো আপনি কেন এই সমস্ত মৌলিক সিদ্ধান্ত নিচ্ছেন যা নেওয়ার একটি আর আপনার নেই ঠিক এটাই কিন্তু উনি বলেছেন একই কথা বলেছেন পোর্টের ব্যাপারে বন্দরের ব্যাপারে যে আপনি যে বন্দর আয়োজনকে দিয়ে দিচ্ছেন আপনি কি তার সঙ্গে আলাপ করেছেন অথবা এটা কি দেওয়ার আপনার অধিকার আছে অধিকার আপনি এই এইটা আপনি কার কাছে জবাব দিয়ে করছেন আপনি তো জবাব দিয়ে করছেন না এই জায়গায় কিন্তু উনি বলেছেন যে ওনার কথা পরিশোনায় আপনাকে এই যে লেট মি ভেরি ক্লিয়ার ক্লিয়ার করেছেন যে আমি পরিষ্কারভাবে বলি এটি ব্যক্তি বিশেষ বা কাউকে আক্রমণ করার বিষয় নয় এটি প্রতিষ্ঠানকে রক্ষা করা এবং সেই নীতিকে রক্ষা করা যে সিদ্ধান্তগুলো ভবিষ্যতে দেওয়া দশক গঠন করবে সেগুলো এমন সরকারের নেওয়া উচিত যারা জনগণের কাছে জবাবদিহি করে জনগণের কাছে জবাবদিহি কে করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে জবাবদিহিত করে না তারা কাউকে কিছু বলে না তারা স্বাধীন তো তারা কি এই সমস্ত সিদ্ধান্ত নিতে পারে পারে না প্রিয় দর্শক উনি বলেছেন বলতে আমি ওনার শেষ বক্তব্য আরেকটা বক্তব্য পরে শেষ করি উনি বলেছেন কেউ বলছে না যে আমরা এলডিসি থেকে উত্তরণ করব না ওনার বক্তব্য বা আমাদের বন্দর সংস্কার করা উচিত নয় দাবি আরও সহজ এবং মৌলিক একটি দেশের ভবিষ্যৎ সেই সরকার দ্বারা স্থির হওয়া উচিত নয় যেটি জনগণ নির্বাচন করেনি একদম বেসিক কথা কিন্তু আমি এটা আগেও বলেছি কয়েকদিন আগেও আশিক সাহেব যে আশিক চৌধুরী সাহেব যে ত্রিশ বছর বাইশ বছর বত্রিশ বছরের জন্য যে পোর্টটাকে লিজ দিয়ে দিলেন এই তো না নাই কারণ যখন যদি দেখা যায় যেটা ভালো হয়নি ওকে তো আমি ধরতে পারবো না তাকে কি আমি ধরতে পারবো তাকে আমি ধরতে পারবো না এই জিনিসটা কিন্তু আপনাকে ভাই মাথায় রাখতে হবে উনি ঠিক এই কথাটাই কিন্তু বলেছেন আমি মনে করি যে আমার কেন যেন মনে হচ্ছে যে এই জায়গাটাতে বোধহয় সরকারের সঙ্গে বিএনপির একটা বিরোধ তৈরি হয়েছে এবং সেই বিরোধটা আমি খুবই লজিক্যাল মনে করি সরকার যে কাজগুলি করছে সবার কাছ থেকে সমর্থন পেয়ে পেয়ে এই সরকার এক ধরনের আসকার পেয়ে গেছে তারা যেভাবে চালাচ্ছে যেভাবে চলছে এইটা চলার পদ্ধতি না যেটা তাদের অধিকার নাই সেটা তারা করছে এবং এটা করছে কেন তারা আমি আগেও বলেছিলাম তারা একটা মিশন নিয়ে এসেছে তারা সেই মিশন ফুলফিল করছে এবং তাদের ক্রমান প্রথমবারের মতো খুব দৃঢ়ভাবে উনি যে প্রতিবাদটা করেছেন এজন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমরা পলিটিক্যাল পার্টির লিডারদের কাছ থেকে এরকম দেশপ্রেমী আশা করি এবং আমি আশা করি অন্যান্য যে পার্টিগুলো আছে যেমন জামাতে ইসলাম আছে এনসিপি আছে তারাও এই সমস্ত বিশ্বের সরকারের বিরোধিতা করবে যে সরকারের যা করার নেই তা তারা করতে যাচ্ছে কেন এগুলো থামানো দরকার এবং যারা এই পেছনে আছে যারা কলকাঠি না নাড়ছে তাদেরকেও সামনে নিয়ে আসা দরকার আপনি অজুহাত দিবেন যে জিটি জি এর যে চুক্তি ডিসক্লোজার ডিসক্লোজ করা যাবে না এই সমস্ত ফালতু কথা বলে কোনো লাভ নেই রে ভাই জিটি জি কি আপনি ডেনমার্ক এবং সুইজারল্যান্ডের সঙ্গে চুক্তি করছেন আপনি কি গভর্নমেন্টের সঙ্গে করছেন নাকি ওখানকার বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে করছেন আপনি বেসরকারি কোম্পানির সঙ্গে করছেন তো কোম্পানির সঙ্গে চুক্তি জিটিজি হয় কিভাবে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন আপনি হাইকোর্ট দেখাবেন না ভাই প্লিজ এইগুলি ঠিক না এবং আমি মনে করি যে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির এখন সামনে এগিয়ে আসা উচিত কেন এগিয়ে আসছেন না আমি যাই না কিসের বিনিময়ে এগিয়ে আসছেন কিনা আমি যাই না এর আগে দেখেছি আনু মোহাম্মদ আবদুল্লাহ সাইদের মতো ব্যক্তিরা এই সমস্ত বন্ধ টন্ধ নিয়ে বেশ আন্দোলন করতো হরতাল তারা ডাকছিল একবার এখন তারা কেন চুপ করে আছেন তাও জানি না সবই রহস্য লাগে দর্শক এ ধরনের রহস্যের সমাধান হোক এই কামনা করি এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ